আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতেছে বা অংশগ্রহণ করবে, তো তোমাদের আজকে যে সাজেশনটি দেবো সেটা হলো কম্পালসারি ইংরেজি। তো ইংরেজি বিষয়ের সাজেশন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবো। আর বাকি বিষয়গুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে সেই ভিডিওগুলো তোমরা লক্ষ্য করে দেখতে পারো বা সেই সাজেশনগুলো তোমরা গ্রহণ করতে পারো। তো স্পেশাল বুলেটিন সাজেশন যাদের প্রয়োজন, অনেকে স্পেশাল বুলেটিন সাজেশন প্লাস আমাদের স্পেশাল যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে যুক্ত হতে চাও, সেখানে খুব আপডেট দেওয়া হয়। তো তোমরা গ্রুপে যুক্ত হতে বা স্পেশাল বুলেটিন সাজেশন নিতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার অবশ্যই তোমরা যোগাযোগ করবে। তো এখানে দেখো মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে। মার্ক ডিস্ট্রিবিউশনের মধ্যে তোমাদের রিডিং পার্ট থেকে এখানে থাকবে বিশ নাম্বার, কী কী আইটেম থাকবে সেই আইটেমগুলো কিন্তু দেওয়া রয়েছে। টেক্সট থেকে তোমাদের অ্যান্সার কোয়েশন এটা থাকবে, তারপরে দেখো গিভিং ওয়ার্ড এটা দেখতে পাচ্ছ, তারপরে এভাবে কিন্তু দেওয়া রয়েছে। সামারিজ থেকে রিডিং সামারিজ থেকে পাঁচ নাম্বার থাকবে। তো এভাবে কিন্তু রিডিং পার্ট থেকে এটা এখানে দেওয়া রইল টোটাল বিশ নাম্বার। তারপরে দেখো রাইটিং মার্ক এখানে হলো পঁয়ত্রিশ নাম্বার। রাইটিং মার্কটা তোমরা লক্ষ্য করতে পারছো, রাইটিং মার্কের মধ্যে কি কি থাকবে সবগুলো আইটেম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে দেখো গ্রামার পার্ট, গ্রামার পার্ট থেকেও পঁয়ত্রিশ নাম্বার। গ্রামার পার্ট থেকে কোন কোন আইটেম থাকবে সবগুলা কিন্তু এখানে সুন্দর করে সাজানো রয়েছে। তো প্রত্যেকটা আশা করি লক্ষ্য করতে পারছো। পরবর্তীতে দেখো ট্রান্সলেশন থাকবে, ট্রান্সলেশন থেকে দশ নম্বর, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, তো দুইটা মিলিয়ে থাকবে দশ নম্বর, দশ নম্বর কিন্তু শেষে থাকবে, টোটাল একশো নম্বর। তারপরে দেখো এক্সক্লুসিভ সাজেশন, তোমাদের জন্য যে সাজেশনটা আমরা দিয়েছি সেই সাজেশনটা আশা করি তোমরা ফলো করলে খুব ভালো রেজাল্ট অর্জন করতে পারবে। বিশেষ করে ইংরেজি বিষয়টা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো বা অনেক সমস্যায় থাকে, তো আশা করি আমাদের সাজেশনটা ফলো করলে তোমরা এখান থেকে পাস মার্ক সহ ভালো মার্কও যারা চাই অর্জন করতে পারবে যদি ফলো করে পুরোপুরি। আরেকটা বিষয় হলো অনেকে শর্টকাট নিয়ম প্রয়োজন হয়, যেমন দেখা যাচ্ছে প্যারাগ্রাফ লিখতে বা ইমেল লিখতে বা অন্যান্য আইটেমগুলো যেগুলো আসে লিখতে গিয়ে অনেকেই দেখা যায় শর্টকাট নিয়মের প্রয়োজন হয়। শর্টকাট নিয়মগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভিডিও আকারে দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা লক্ষ্য করতে পারো বা দেখতে পারো। তো এখানে দেখো রিডিং পার্ট থেকে তোমাদের সিনগুলো, যে সিনগুলো দেওয়া হয়েছে এখানে এক দুই তিন চার পাঁচ এভাবে কিন্তু ছয় সাত আট নয় দশ, টোটাল দশটা কিন্তু দেওয়া হয়েছে, কারণ একটু বেশি পড়তে হবে ইংরেজি বিষয়, আর বিশেষ করে এগুলা সালভিত্তিক খুব কম দেয়। গত বছর যেটা আসছে বা দেখা গেছে কি দুই হাজার চব্বিশে পরীক্ষা দুই হাজার বাইশ সালে এটা পড়লে কিন্তু আসবে না, এটা প্রায় বলা যায়, কারণ সালভিত্তিক আসে না, খুব কম আসে, আসলেও সেটা খুব কম। তো এখানে যা দেওয়া হয়েছে সবগুলো পড়ার চেষ্টা করবে। তারপরে দেখো রিডিং পার্ট থেকে এখানে পোস্টার দিয়েছি আমরা, কয়েকটা পোস্টার এখানে দিলাম, তো পোস্টারগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। পরবর্তীতে দেখো নোটিশগুলো রয়েছে, তো নোটিশ যে নোটিশগুলো আমরা দিলাম, চারটা নোটিশ এখানে চার পাঁচটা নোটিশ দেখা রয়েছে। তো আমি আবার দেখাচ্ছি, প্রথম এক দুই তিন, তারপরে দেখো চার পাঁচ ছয়, ছয়টা নোটিশ দেওয়া হয়েছে। আর নোটিশেরও কিন্তু শর্টকাট নিয়ম আছে, পোস্টারের শর্টকাট নিয়ম আছে। শর্টকাট নিয়মগুলো তোমাদের যদি প্রয়োজন হয়, আমি আবারও বলছি, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো তারপরে দেখো এখানে নিউজ পেপার রিপোর্ট, রিপোর্টের মধ্যে এখানে এক নম্বর রিপোর্ট, তারপরে দেখো অর দেওয়া রয়েছে, তারপরে দেখো দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চারটা রিপোর্ট এখানে দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ চারটা রিপোর্ট দেওয়া রয়েছে। তারপর দেখো রয়েছে ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার থেকে এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তো টোটাল পাঁচটা লেটার দেওয়া হলো ইনফর্মাল লেটার। তারপরে ফর্মাল লেটার দেওয়া হলো, ফর্মাল লেটার এক দুই, তারপরে তিন চার পাঁচ, এই যে পাঁচটা ফর্মাল লেটার দেওয়া রইল। তার পরবর্তীতে চলে যাচ্ছি প্যারাগ্রাফের দিকে। প্যারাগ্রাফগুলা তোমাদের জন্য যা গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু স্টার মার্ক আছে কিছু। Environment pollution, Dhaka metro rail, তারপর স্টুডেন্ট মুভমেন্ট, এগুলো হলো মানে সাম্প্রতিক বিষয়গুলো। সাম্প্রতিক বিষয়গুলো আমি সামনে দিয়েছি, কারণ এনভায়রনমেন্ট পলিউশন বা ঢাকা মেট্রো রেল, তারপর স্টুডেন্ট মুভমেন্ট, স্টুডেন্ট মুভমেন্ট গত গণঅভ্যুত্থান তোমরা সেটা লক্ষ্য করছো, আর সেই সংক্রান্ত কিন্তু আমরা এখানে স্টুডেন্ট মুভমেন্টটা দিয়েছি। তো আরও বাকিগুলো তোমরা লক্ষ্য করছো, এখানে সবগুলা তোমরা আশা করি পড়ে যাবে। তারপরে এসেগুলো রয়েছে তোমাদের জন্য, এসে দেখো এখানে, তারপরে দেখো এসেগুলো এখানে যা যা দেওয়া রয়েছে সবগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবে। সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু বেশি আসে, যেমন বিগত সালগুলোতে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দিয়ে এগুলো এসেছে, তারপরে তো আরও যা যা দেওয়া রয়েছে সবগুলো পড়ার চেষ্টা করবে। আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে ইনশাআল্লাহ। তো ইংরেজি বিষয় নিয়ে আর দ্বিধাদ্বন্দ্বে নয়, এখানে যে সাজেশনটি দিয়েছি তোমরা ফলো করো আর পাশাপাশি পড়ার চেষ্টা করো। আর সাজেশনটা কেমন হয়েছে অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে জানিয়ে দেবে, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যাতে সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।